Munshiganj জেলায় Gazaria উপজেলার ছোট্ট একটি গ্রাম ভাটি বালাকি। মেঘনা নদীর পাড়ে ছবির মতো সুন্দর এই গ্রামের দুই ধারে গড়ে উঠেছে ইকোনমি জোন। এই গ্রামের বাসিন্দার প্রধান জীবিকা ইলিশ মাছ ধরা। আজকের ভ্রমণটা ছোট্ট গ্রাম ভাটি বালাকির জন্য। এর আগে এই গ্রামে কেউই ভিডিও বা ইনফরমেশন দেয় নাই, হয়তো আমি প্রথম ভিডিও দিচ্ছি। চলেন দেখে আসি ছোট্ট সে গ্রামটি ভাটি বালাকি। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সাতটায় সৈনিক ক্লাবের সামনে ছোটবেলার বন্ধুরা সবাই একসাথে মেঘনা নদীর একদম পাশে নিউয়ের বাংলো বাসায় আমরা যাচ্ছি। মেঘনা নদীতে কিভাবে ইলিশ মাছ ধরে দেখব এবং টাটকা ইলিশ মাছ খাবো। চলে আসলাম মতিঝিলের ইত্তেফাক বিল্ডিংয়ের উল্টো পাশে দেশবন্ধু সুইটমিট অ্যান্ড রেস্টুরেন্টে। এই পুরনো জায়গাটায় ব্রেকফাস্ট সেরে নেব। নাস্তা সেরেই টিকাটুলি হয়ে নারায়ণগঞ্জের অরিয়ন পাওয়ার মেঘনা ঘাটের দিকে যাচ্ছি। এখানে গাড়ি রেখে নৌকা ঘাটে চলে আসলাম। ঘাটে আসার আগেই নৌকা আমাদের জন্য অপেক্ষা করছে। নদীতে যেতে যেতেই ইলিশ মাছ কিভাবে ধরে দেখতে পাবো ইনশাল্লাহ। আজকের এই ডে লং ট্যুরটা অনেক সুন্দর হবে। ভিন্ন স্বাদের একটা ট্যুর আপনাদেরকে উপহার দেব। নৌকায় সবাই ঠিকমতো বসেছে কিনা চলেন দেখে নেই। নদীর দুই ধারে অনেক কলকারখানা ও প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি। মাঝে মাঝে কার্গো শিপগুলো দেখা যাচ্ছে। শাখা নদী পেরিয়ে আমরা প্রায় মেঘনা নদীতে চলে আসছি। নদীর এক সাইডে অনেক ডুবন্ত গ্রাম দেখা যাচ্ছে, অনেকটা কাপ্তাই লেকের মতো। কাপ্তাই লেকের পানি নীল আর এখানকার পানিগুলো ঘোলা। আমরা মেঘনা নদীতে চলে আসলাম। এই ছোট নৌকাগুলোই ইলিশ মাছ ধরে। আমার ধারণা ছিল ইলিশ মাছ ধরার জটিল কোনো প্রক্রিয়া। যতটুকু বুঝতে পারছি জেলেরা স্বাভাবিক নিয়মেই জাল দিয়ে ইলিশ মাছ ধরে। এরই মধ্যে একটা ব্যাড নিউজ চলে আসলো। জানতে পারলাম এখন ইলিশ মাছ ধরার নিষিদ্ধ সময় চলছে। এখানেই অনেক ইলিশ মাছ ধরার নৌকা থাকার কথা ছিল। মন বলছে কিছু না কিছু দেখতেই পাবো। আজকের আকাশটা বেশ পরিষ্কার, টুকরো টুকরো মেঘ, খুবই সুন্দর ফুরফুরে বাতাস আর নীল আকাশ। অনেকদিন পর বন্ধুরা সবাই একসাথে নৌকার উপরে। এইভাবে নৌকার উপর অনেক ভালো লাগছে। খুব সুন্দর একটা সময় এখন পার করছি।
চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যেই আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। দূরে যে গ্রামটি দেখা যাচ্ছে সেটাই ভাটি বালাকি। এক সাইডে সবুজ, এক সাইডে সাদা বালুর মতো কিছু দেখা যাচ্ছে। আমাদের নৌকা তীরে ভিড়ে গেল। প্রথম দেখায় গ্রামটিকে অনেক ভালো লেগে গেল। এই গ্রামে আমরা কি কি করব সবই আপনাদেরকে দেখাবো। মনে হচ্ছে একটা দ্বীপে নেমে পড়লাম, নতুন একটা অভিজ্ঞতা হতে যাচ্ছে। গ্রামে ঢুকতেই চায়ের দোকান পেয়ে গেলাম। সবাই চা খাবো, চায়ের অর্ডার দেওয়া হলো। এই ছোট্ট দোকানে চা, কলা, আমরা অনেক কিছুই পাওয়া যায়।
খোশনূর, ভিডিও করবো? খাই না দেখি নাই।
চা খেতে খেতে চলেন এই গ্রামের লোকদের সাথে আলাপ করে জানার চেষ্টা করি ইলিশ মাছ কিভাবে ধরে। নদী থেকে ভেসে আসা শীতল বাতাস মন প্রাণটাকে একেবারে জুড়িয়ে দিচ্ছে। গাছের ছায়ার নিচে সবাই অলস সময় কাটাচ্ছে।
এই মাছ কতগুলা পান?
অভিযান তো এখন নদীতে নামা যায় না, সমস্যা তো।
হ্যাঁ, অভিযানের আগে
আর অভিযানের আগে মাছ পাওয়া যেত, এই তো পাঁচ ছয় হাজার পাওয়া যেত।
মানে একটা নৌকায়
একটা নৌকা, দুইটা নৌকা,
একটা জালে কয়টা নৌকা লাগে?
একটা জালে একটা নৌকাই লাগে।
এক নৌকাতে পাঁচ ছ হাজার মাছ আসতো।
হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকা সারাদিন পাইলে পাওয়া যেত, ওই যে ফজরের থেকে ধরে এই বিকাল পাঁচটা পর্যন্ত।
হুম হুম হুম। এটা এখানেই বিক্রি করেন?
না, বিভিন্ন জায়গার থেকে লোক আসে নদীতে,
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে এসে মানে বিক্রি হয় কোন জায়গায়? হোলসেল কোথায় করেন?
মানে নদীতে যে কোনো জায়গায় ওই যে ট্রলারটা বাসামান অবস্থায় কিনে।
ও আচ্ছা, এবার কিনে নিয়ে চলে যায়।
নদীর মাঝখান থেকেই পাইকাররা ইলিশ মাছ দরাদরি করে কিনে নিয়ে যায়। নদীর ধার দিয়ে হেঁটে বাতাস খেতে খেতে চলে আসলাম নিউয়ের বাংলো বাসায়। ভালো লাগার মতোই একটা পরিবেশে এই বাংলোটা। বাংলোতে ঢুকেই আবার শুরু হলো আড্ডা। আড্ডা চলতে চলতে চলেন বাসাটা দেখে নেই। এখানে অ্যাটাচড বাথরুম সহ দুটা বেডরুম আছে, আরও একটা ডাইনিং কাম বেডরুম আছে। রান্না করার সকল ব্যবস্থা এখানে আছে। রুম থেকে শুয়ে শুয়েই মেঘনা নদী দেখা যাচ্ছে। এখানকার পরিবেশটা একেবারে মন প্রাণ কেড়ে নিল। যদি মনে করি পূর্ণিমা রাত, শীতল ঝিরিঝিরি বাতাস, সেই প্রিয় মানুষের হাত আমার হাতে, কেমন লাগবে? আমরা সবাই রেডি হচ্ছি নদীতে গোসল করার জন্য। খোশনূর যেহেতু সাঁতার জানে, তাই সবার আগে সে রেডি। এই গ্রামের লোকজন একটা নির্দিষ্ট জায়গায় গোসল করে থাকে। আমাদের সাথেই থাকেন, সেদিকে যাচ্ছি।
গ্রামের সবাই এখানেই গোসল করে থাকে, সেজন্য আমরাও চলে আসলাম। এখানে কতটুকু এনজয় করতে পারি। কি অপূর্ব এই ভালো লাগা, হারানো স্মৃতিগুলো মনের ভিতরে দোলা দিয়ে গেল। ছোটবেলার মতো সবাই নদীতে নেমে হইচই করছে। জীবনের অনেকগুলো সময় কত নদীতে কত সময় কাটিয়েছি, হয়তো তার কোনো হিসাব আমাদের কাছে নাই। কি বিশাল এই মেঘনা নদী! নিজের অজান্তে হয়তো তো এই নদীর অনেক মাছই আমরা শহরে বসে খেয়েছি। অসম্ভব ভালো লাগছে ইলিশ মাছের এই অভয় আশ্রমটা দেখে। খুব একটা বেশি সময় নিয়ে আমরা গোসল করতে পারছি না, কারণ আজকে শুক্রবার, নামাজ পড়তে হবে। এই bhati balaki গ্রামে একটাই মসজিদ আছে। চলেন পাখির চোখে এই গ্রামের কিছু সুন্দর মুহূর্তগুলো দেখার চেষ্টা করি। এই তো এটার অপেক্ষায় ছিলাম। কিছু কিছু জেলে চুপিসারে সরকারি আইন অমান্য করে মাছ ধরে থাকে, সেটা দেখার সুযোগ পেয়ে গেলাম। নৌকায় যে জাল দেখা যাচ্ছে, তারা বেশ কিছু ইলিশ মাছ ধরেছে। বিশেষ অনুরোধে দেখার সুযোগ পাচ্ছি, সেটাই এখন আমরা দেখব। মেঘনা নদীতে এই মাত্র ধরা মাছগুলো দেখতে কেমন লাগে।
কতগুলো মাছ পায় প্রতিদিন?
এ তিন হাজার চার হাজার, আবার মাছ না পেলে একবার পায় না।
ও চার হাজার একবারে এক জালে ধরে?
হুম, দশ হাজার বিশ হাজার।
এক জালে? মাঝে মাঝে আবার দুইটা তিনটাও পাওয়া যায়।
সবার এই আগ্রহ দেখেই বোঝা যায় ইলিশ মাছ ধরার দৃশ্য দেখার জন্য কতটুকু আমরা ব্যাকুল ছিলাম। এরই মধ্যে সবার অনেক খিদে লেগেছে। ভুনা খিচুড়ি, ইলিশ ভাজি, ডিম, চিংড়ি মাছ আর ভুনা গরুর মাংস, সাথে ঝিরিঝিরি বাতাস, মেঘনা নদীর কিনার আর আবেশ জড়ানো অপূর্ব এই প্রকৃতি। এই পৃথিবীর ভালো সময়গুলোর মধ্যে এখন কিছু সময় স্মৃতির মণিকোঠায় রেখে যাচ্ছি। হঠাৎই আকাশ মেঘলা হয়ে আসলো। সুন্দর একটা দ্বীপের মতো চর আছে। নৌকায় সেখানে যাব, চরে নামবো এবং সেই চরটা এক্সপ্লোর করব।
হঠাৎ বৃষ্টি নেমে আসলো, তাই বাংলোতে ফিরে যাচ্ছি। মাঝ নদী থেকে বাংলোটা দেখতে আরো সুন্দর লাগছে। মেঘের কারণে বিকেলটাকে সন্ধ্যা সন্ধ্যা লাগছে। নদীর পাড়ে সিঁড়ির ধারে বসে চা চক্র সেরেই এই গ্রামের এক সাইডে বালু দিয়ে ভরাট করা হয়েছে। আমরা সেদিকে যাব, কিভাবে বালু দিয়ে ভরাট করে তার একটা অভিজ্ঞতা হয়ে যাবে। কি বিশাল জায়গা বালু দিয়ে ভরাট করা হয়েছে, এখানে পুরোটাই পানি ছিল। এখন যে অংশটা দেখছি এটাই ভাটি বালাকি, খুব ছোট্ট একটা গ্রাম। নদীর ওই ধারে কোস্ট গার্ডের টহল দিতে দেখা যাচ্ছে। এইভাবে জেলেদেরকে মাছ ধরা থেকে বিরত রাখে। সন্ধ্যার পর পরিবেশটাই চেঞ্জ হয়ে গেল। কি মায়াবী এই সন্ধ্যা, মনটা জুড়িয়ে যাচ্ছে। কোলাহল থেকে দূরে, ঝিঝি পোকার ডাক, কি শান্ত, কি নিবিড় প্রশান্তি এখানে। এমন একটা পরিবেশে সারা রাত একা একা অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। ঢাকায় ফিরতে হবে, তাই সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ফেরার পথে অনেক নৌকার সাথেই কথা বললাম ইলিশ মাছ কেনার জন্য। কেউই স্বীকার করলো না। এটা যদি নিষিদ্ধ সময় না হতো তাহলে প্রচুর ইলিশ মাছ আমরা নৌকাতেই কিনতে পারতাম। নিউ এর কাছে তাদের গ্রামের সম্বন্ধে গল্প শুনতে শুনতে ফিরে যাচ্ছি। আমি Mon Boitha থেকে মন বলছি। আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে। নতুন ব্লগের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।